10তলা বিল্ডিং বা 7তলা বিল্ডিং কিছু লাইট ফ্যান থেকে শুরু করে লিফট একদম চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে।
5 কিলো থেকে শুরু করে আপনার 200-250 কেভি পর্যন্ত রেডি স্টকে রয়েছে। ল্যাম্বার্ট রয়েছে 250 থেকে 500 কেভি পর্যন্ত। কন্ট্রোল প্যানেলের পিছনের পার্টটা, আর এইখানে হচ্ছে সার্কিট ব্রেকারটি রয়েছে, যেটি 4 কিলোওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে আপনার 20% লেস করে।
4000 ওয়াট লোড দেওয়া যায়।
জি, 4000 ওয়াটে অটোমেটিক কারেন্ট চলে গেলে অটো স্টার্ট হবে, অটো বন্ধ হবে, এই কাজটাই কিন্তু আপনার অটোমেটিক সিস্টেমটা কিন্তু কাজ।
কত সিলিন্ডার ভাই? 4 সিলিন্ডার।
এটা 4 সিলিন্ডারের ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ,
এরকম আপনার ক্যাপাসিটি বাড়লে গ্যারান্টি 3 রকমেরই পাবেন। 3 রকম গ্যারান্টি হচ্ছে 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো পার্টস গেলে আমরা ইনস্ট্যান্ট রিপ্লেস। 4 হুইল, এটাতে কিন্তু চাকা লাগানো যাবে, চাকা লাগায় আপনি কিন্তু মুভ করতে পারবেন।
হুম হুম। ও, চাকা সিস্টেম হবে আর
কন্ট্রোলার হিসেবে মিবে কন্ট্রোলার ইউজ করা আছে। মিবে কন্ট্রোলার কিন্তু আপনার প্রোটেকশন সিস্টেম কিন্তু অনেকখানি স্মার্ট।
অনেক ভালো আর কি। হ্যাঁ,
6000 ওয়াটও আছে, 7000 ওয়াট আছে, 8000 ওয়াট আছে, 10,000 ওয়াট আছে।
হুম হুম। 10 শব্দটা একটু কম চায় তাদের জন্য এগুলো বেস্ট, আর একটু শব্দ হলে সমস্যা হবে না তাদের জন্য এগুলো বেস্ট।
কম চান তারা এটা ইউজ করে। জি জি, 32,000 ওয়াটে প্রায় 4 লিটারের মতো অ্যারাউন্ড খেয়ে যাবে।
এক ঘন্টায়।
জি, এইদিকে এরকম অনেক ক্যাপাসিটি রয়েছে, একটার পর একটা সাজানো রয়েছে। স্টার্টে প্রেস করলেই কিন্তু এটা স্টার্ট হয়ে যাবে। এটা কিন্তু অটোমেটিক সিস্টেম চালাতে চাইলে অটোতে প্রেস করে রাখলে অটো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ডিজেল জেনারেটর কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে ক্যানোপি বক্স টাইপও বলে অনেকে। তো এখান থেকে আপনারা ছোট বড় সব ধরনের সাইজ নিতে পারবেন। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে এগুলো সম্পর্কে জানাবো। আর আমাদের সাথে আছে জাবিন ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানের লোকেশনটা বলে দিবেন।
জি, আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে Uttara 11 নম্বর Sector, 5 নম্বর Road, 4 নম্বর বাসা।
আর আপনাদের
আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Neve Corporation.
Neve Corporation আপনাদের প্রতিষ্ঠানের নাম। তো আপনাদের কাছে মূলত কি কি ধরনের ব্র্যান্ড আছে?
আমাদের কাছে ব্র্যান্ড রয়েছে রিকার্ডো সিরিজের ইঞ্জিন রয়েছে। আপনার রিকার্ডো আপনার 5 কিলো থেকে শুরু করে আপনার 200-250 কেভি পর্যন্ত রেডি স্টকে রয়েছে। ল্যাম্বার্ট রয়েছে 250 থেকে 500 কেভি পর্যন্ত, এবং কামিন্স রয়েছে 30 কেভি থেকে শুরু করে 400 কেভি পর্যন্ত, এবং পার্কিংস রয়েছে, পার্কিংসের অরিজিনাল প্রোডাক্টগুলো রয়েছে আমাদের কাছে। তো 30 কেভি থেকে 200 কেভি পর্যন্ত রেডি স্টকে রয়েছে।
আচ্ছা, কয়েকটা ব্র্যান্ড নিয়ে আপনারা কাজ করেন আর কি।
জি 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 জি,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার পার্কিংস, কামিংস, রিকার্ডো, আর অন্য কোনো ব্র্যান্ড আছে?
রিকার্ডো, ল্যাম্বার্ট।
ও, এরকম 4-5টা ব্র্যান্ড নিয়ে কাজ করেন।
জি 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 জি,
তো দর্শক আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ড কিন্তু নিতে পারবেন।
শুধু ব্র্যান্ড না, ব্র্যান্ডের সাথে কিন্তু আমাদের টাইপেরও ভেরিয়েন্ট রয়েছে। যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে foreign canopy type.
Foreign canopy type.
যেমন হচ্ছে এটা চায়নার প্রোডাক্ট, চায়না থেকেই ম্যানুফ্যাকচার হয়ে আসছে ক্যানোপিটা।
হুম, আচ্ছা,
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য, এটা ওপেন টাইপ। তো আমাদের কাছে কিন্তু সেম ক্যাপাসিটির ফরেন ক্যানোপি টাইপও পাবেন, ওপেন টাইপও পাবেন, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইউজের ক্ষেত্রে আপনার খুব ভালো হবে।
ওপেন টাইপ, এটা হচ্ছে খোলা আর কি। ও আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সাইলেন্ট যারা জেনারেটর চান তাদের জন্য এটা বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেখানে দেখা যাচ্ছে শব্দটা একটু কম চায় তাদের জন্য এগুলো বেস্ট,
কম চান তারা এটা ইউজ করবে।
জি
আর একটু শব্দ হলে সমস্যা হবে না, তাদের জন্য এগুলো বেস্ট।
জি, আমাদের কাছে কিন্তু
তো ওপেন টাইপ হলে এগুলার খরচটাও একটু কম পড়ে,
অনেকখানি কমে আসবে। যেমন এটার ক্যানোপি টাইপের থেকে ওপেন টাইপের রেট অলমোস্ট প্রায় 25 থেকে 30 হাজার টাকার মতো লেস হয়ে যাবে।
আচ্ছা কম হয়ে যায় আর কি।
জি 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 জি,
আচ্ছা, তো আমরা এটা দিয়ে কথা বলি। এটা কত কিলো সাইজ? এটা
এটা হচ্ছে 40 kVA 32 kilowatt, মানে 32,000 ওয়াট।
32,000 ওয়াট কি লোড দেওয়া যাবে?
জি, 32,000 ওয়াট থেকে আপনাকে মিনিমাম 20% বা 15% হচ্ছে লেস করে চালাইতে হবে।
লেস করে তো 32,000 হলে আপনার দেখা যাচ্ছে 27।
এটা শুধুমাত্র আমাদের জেনারেটর না, এটা সব জেনারেটরের স্ট্যান্ডার্ড, ওয়ার্ল্ড ওয়াইড স্ট্যান্ডার্ড আর কি।
সব জেনারেটরের ক্ষেত্রেই প্রযোজ্য আর কি, লোড থেকে কিছু কম ব্যবহার করতে হয়।
জি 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 জি,
তো এটা 32,000 ওয়াট হলে আপনার 27 থেকে 28,000 ওয়াট লোড দেওয়া যাবে।
ইজিলি চালাতে পারবেন। জি,
তো এগুলা আপনার এই ধরনের জেনারেটরগুলা তেলটা কিরকম খরচ হয়?
32,000 ওয়াটে অলমোস্ট আপনার যদি অ্যাকুরেটটা বলি, অ্যাকুরেটটা ফিজিক্যাল আপনার জি ফুল লোডে ধরেন আপনার এটাতে 32,000 ওয়াটে প্রায় 4 লিটারের মতো অ্যারাউন্ড খেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ফুল লোডে এক ঘন্টায়।
জি, আমি কিন্তু বললে কিন্তু কমও বলতে পারতাম, কিন্তু নর্মালি কিন্তু আপনারা কনজাম্পশন রেটটা যখন চেক করবেন অ্যারাউন্ড কিন্তু এরকমই পাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, 27 28
কিন্তু নতুন অবস্থাতে কিন্তু কনজাম্পশন রেটটা কিন্তু আরও কম থাকবে।
ও আরো কম থাকবে। আর দর্শক 32,000 ওয়াট কিন্তু হিউজ লোড, এক্ষেত্রে দেখা যাচ্ছে মাত্র,
জি, এটা দিয়ে অলমোস্ট আপনার 10তলা বিল্ডিং বা 7তলা বিল্ডিং কিছু লাইট ফ্যান থেকে শুরু করে লিফট একদম চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে চালানো যাবে।
যাদের শব্দ একটু হইলেও সমস্যা নাই, তারা এই টাইপের নিতে পারেন। এটা সেম ক্যাপাসিটির আপনার যদি আপনার ক্যানোপিতে শব্দ কম চান তাহলে এটা নিতে পারেন।
শব্দ কম যারা চায় তাদের জন্য এগুলো বেস্ট। তো দর্শক আমরা কিন্তু প্রাইস সম্পর্কে ধারণা দিব, আর আপনারা চাইলে ওয়্যার হাউসে এসেও নিতে পারবেন।
জি, ওয়্যার হাউস ভিজিট করে আপনার পারচেস করতে পারবেন।
হুম হুম,
শুধুমাত্র এটা না, রিকার্ডো তো লাইট ইউজের জন্য, আপনার লাইট টাইপের ইউজের জন্য ধরেন একটা 4 থেকে 6 ঘন্টা চালানো যায় রিকার্ডো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি হেভি ডিউটি ইঞ্জিন যদি খোঁজেন তাহলে কিন্তু কামিন্স আর পার্কিংসটা নিতে পারেন।
মানে হ্যাঁ হ্যাঁ,
কামিন্স আর পার্কিংসটাও আমাদের কাছে রেডি স্টকে রয়েছে। কামিন্সগুলো একটানা 10 থেকে 12 ঘন্টাও চালাতে পারবেন।
চালানো যায় আর কি।
জি,
আচ্ছা, তো দর্শক আপনাদের কি ধরনের চাহিদা আপনারা যদি বলেন তাহলে তারা কিন্তু সাজেশন দিবে। ভাই এখানে কত কত সাইজ আছে?
আর লোড ক্যাপাসিটি, জি লোড ক্যাপাসিটিগুলো আমরা ক্যালকুলেশন করে দেবো।
হ্যাঁ
আমাদের কাছে এখন রেডি স্টকে তো বললামই, রেডি স্টকে এখন 500 kVA পর্যন্ত রয়েছে।
হুম হুম,
তো এখানে যেগুলো ক্যাপাসিটিগুলো দেখতে পাচ্ছেন 30 kVA, 40 kVA থেকে শুরু করে 20 kVA, এদিকে আছে হচ্ছে আপনার 12 কিলোওয়াট, 16 kVA, 15 kVA রয়েছে। তো এইদিকে এরকম অনেক ক্যাপাসিটি রয়েছে, একটার পর একটা সাজানো রয়েছে, হিউজ কালেকশন রয়েছে, আপনারা যে কোনো ক্যাপাসিটি নিতে পারবেন।
তো দর্শক, হ্যাঁ দর্শক প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা আসলেই নিতে পারবেন। ক্যানোপি যে বড় বড় জেনারেটরগুলো এগুলো দেখিয়ে দিলাম। তো অনেকে কিন্তু ডিজেল ছোটগুলা চায়, এই ধরনের কি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে ডিজেল ইঞ্জিন ছোট টাইপের মধ্যে সর্বনিম্ন একদম ক্যাপাসিটি হচ্ছে 5 কিলোওয়াট, এটা হচ্ছে 6.5 kVA।
এই যে এটা কত কিলো?
এখানে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 কিলোওয়াট, মানে 5000 ওয়াট আর কি।
আচ্ছা, এটা হচ্ছে 5 কিলো ওয়াটের একটা ডিজেল জেনারেটর।
জি জি জি, এটা 4 কিলোওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে আপনার 20% লেস করে।
4000 ওয়াট লোড দেওয়া যাবে।
জি, 4000 ওয়াটে আপনি ইজিলি চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
লোড দেওয়ার সময় তো আপনি ফুল লোড দিয়ে নিতে পারবেন, কিন্তু চালানোর সময় চালাবেন 4000 ওয়াটে, মানে 20% লেস করে।
হুম হুম।
জি জি জি, আমাদের কাছে কিন্তু এটা কিন্তু 5 কিলো।
আর এই উপরে কিন্তু আরো বিভিন্ন সাইজ আছে।
আপনি 5 কিলো থেকে যদি 6 কিলো চান, 6000 ওয়াট, 6000 ওয়াটও আছে, 7000 ওয়াট আছে, 8000 ওয়াট আছে, 10,000 ওয়াট আছে, 12,000 ওয়াট আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। 10। হ্যাঁ।
এরকম করে 5 কিলো ওয়াট থেকে পর্যায়ক্রমে সব ধরনের ক্যাপাসিটি কিন্তু আমাদের কাভারেজের মধ্যে রয়েছে।
আচ্ছা, বড় বড় জেনারেটরগুলোও আছে।
বড় ক্যাপাসিটি 688 কেভিএ আপনার উইচায়ও আছে।
হ্যাঁ। 5 কিলো ডিজেল জেনারেটরের ড্যাশবোর্ডটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হুম হুম।
জি, এটা কন্ট্রোল প্যানেল রয়েছে, এখানে হচ্ছে আউটপুট এসি সকেটগুলো রয়েছে, এটার মাধ্যমে আউটপুট হবে।
আচ্ছা আচ্ছা।
আর এটা সেলফ সিস্টেম, এটা কিন্তু অটোমেটিক সিস্টেমও কিন্তু অন অফ করতে পারবেন।
সেলফ মানে চাবি দিয়ে। আচ্ছা, এটা কি?
যদি এটিএস লাগায় নেন তাহলে অটোমেটিক সিস্টেমে এটা কিন্তু অন অফ হবে।
হ্যাঁ হ্যাঁ, অন অফ হবে আর কি।
আর ডিজিটাল ডিসপ্লে রয়েছে, হ্যাঁ, এখানে ভোল্ট থেকে শুরু করে আপনার আউটপুট থেকে শুরু করে আপনার লো অয়েল থেকে টেম্পারেচার, এগুলো সবগুলো দেখাবে।
এখানে আপনার বোল্ট দেখা যাবে। হ্যাঁ, অনেক ধরনের ইনফরমেশন আছে।
এখানে ব্যাটারি আপনার চার্জের সিস্টেম রয়েছে। এখানে সার্কিট ব্রেকার যদি অল্প একটু লোড কম বেশি হয় সেক্ষেত্রে সার্কিট ব্রেকার পড়ে যাবে।
হ্যাঁ, মানে জেনারেটরের কোনো সমস্যা হলে ব্রেকার পড়ে যাবে।
আর ইঞ্জিনগুলো কিন্তু এই যে ব্যাটারি থেকে শুরু করে ফোর হুইল, এটাতে কিন্তু চাকা লাগানো যাবে।
হ্যাঁ। হুম হুম। ও, চাকা সিস্টেম হবে আর কি।
চাকা লাগায় আপনি কিন্তু মুভ করতে পারবেন যে কোনো জায়গাতে, পোর্টেবল টাইপের।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, পোর্টেবল টাইপের।
আর এগুলা কিন্তু সাউন্ডটা অনেক কম হবে।
জি, ডিজেল ইঞ্জিন পেট্রোল ইঞ্জিন থেকে নর্মালি একটু শব্দ একটু হালকা একটু বেশি, কিন্তু ইঞ্জিনের পারফরমেন্স পাবেন সবসময় আউটপুট থেকে শুরু করে ইঞ্জিনের পারফরমেন্স, তারপরে ফুয়েল কনজাম্পশন রেট, মানে তেল খাওয়ার যে রেশিওটা।
হুম হুম। আচ্ছা, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার তেল খরচ কম হয়।
জি, তেল খরচটা ডিজেল ইঞ্জিন পেট্রোল ইঞ্জিনের থেকে আপনার অনেকখানি কম খরচে চালাতে পারবেন।
কম হয় আর। আচ্ছা, আমরা বড় জেনারেটরগুলো একটু খুলে দেখাবো আপনাদের, ভিতরে কি।
জি, এখানে কন্ট্রোল প্যানেলটা দেখেন, এখানে আমাদের কন্ট্রোলার হিসেবে মিবে কন্ট্রোলার ইউজ করা আছে।
হ্যাঁ,
মিবে কন্ট্রোলার কিন্তু আপনার প্রোটেকশন সিস্টেম কিন্তু অনেকখানি স্মার্ট।
অনেক ভালো আর কি। হ্যাঁ
এটা কিন্তু আমাদের কাছে স্মার্ট জেনও আসে, আপনার পাওয়ার রিচও আছে।
হ্যাঁ।
তো এই হচ্ছে আপনার কন্ট্রোলার সিস্টেম হচ্ছে এগুলো।
আর এই যে স্টার্ট, মানে চাপ দিলে স্টার্ট হবে।
আর এগুলো জি, এখানে ম্যানুয়ালে প্রেস করে স্টার্টে প্রেস করলেই কিন্তু এটা স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ
এটা কিন্তু অটোমেটিক সিস্টেম চালাতে চাইলে অটোতে প্রেস করে রাখলে অটোতে হয়ে যাবে, স্টপে প্রেস করে রাখলে কয়েক সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, স্টপ হয়ে যাবে।
আর এখানে ইমার্জেন্সি স্টপের পারপাসে যদি প্রেস করেন তাহলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, আমরা খুলে দেখাবো দর্শক আপনাদের। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
জি, এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোল প্যানেলের পিছনের পার্টটা, আর এইখানে হচ্ছে সার্কিট ব্রেকারটি রয়েছে, যেটি হচ্ছে কখনো যদি ওভার ভোল্টেজ বা ওভার কারেন্ট হয় সেক্ষেত্রে এটা কিন্তু প্রোটেকশন সিস্টেম হিসেবে কাজ করবে।
হুম হুম। অটো পড়ে যাবে। আর কেউ যদি চায় যে বন্ধ করে রাখবে, তাহলে এটার মাধ্যমে বন্ধ করতে পারবে।
জি জি, ওইটা কিন্তু বন্ধ করে রাখতে পারবেন।
আর এই যে লাইনগুলো ডিস্ট্রিবিউশন হবে এখান থেকে।
আর আমাদের কাছে কিন্তু আপনার ফরেন এটিএস সহ রয়েছে।
হ্যাঁ।
ফরেন এটিএস মানে হচ্ছে অটোমেটিক ট্রান্সফার সুইচ, যেগুলো ফরেন এটিএস এর।
আচ্ছা, এটিএস কি এটার সাথে দেওয়াই থাকে না আলাদা নিতে হবে?
আমাদের কাছে কিছু জেনারেটরে ফরেন বিল্ডিং ফরেন এটিএস সহ নিয়ে আসা আছে, কারণ হচ্ছে কিছু কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে অটোমেটিক সিস্টেম লাগে না ওনাদের, ম্যানুয়ালি চালাতে চায়।
হ্যাঁ হ্যাঁ।
আর এটিএস করলে কিছুটা খরচ বেশি পড়ে, তো সেক্ষেত্রে অনেকে ম্যানুয়ালি চালাতে চান, এটিএসটা অনেকের প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আবার অনেক জায়গায় এটিএস প্রয়োজন পড়ে না।
তো সেক্ষেত্রে আমাদের কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ফরেন এটিএসটাও রেখেছি, লোকাল এটিএসটাও রেখেছি।
হ্যাঁ, আবার এটিএস ছাড়াও আছে।
কাস্টমার ফরেন আর লোকালের মাঝখানে যেগুলো পার্থক্য রয়েছে, যেগুলো কম্প্যারিজন রয়েছে, ওরা যদি জানতে চায় আমাদের কাছে কল দিয়ে কিন্তু জানতে পারে। আর বললে আমরা বলে দিব ওইভাবে কোনটার কোন সুবিধা রয়েছে।
আচ্ছা
আর ফরেন এটিএস, লোকাল এটিএস সবগুলোতে কিন্তু আপনি এই পাশে আসেন, ইঞ্জিনগুলোকে একটু দেখাই।
আচ্ছা, আমরা দর্শক ইঞ্জিনটা আপনাদেরকে খুলে দেখাবো। বক্সটা এই যে।
এটাও যে ওপেন টাইপ যেটা দেখালাম, ওপেন টাইপেরই, এটা খালি বক্স সহ রয়েছে, অলমোস্ট এরকমই।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক ইঞ্জিনটা কিন্তু অনেক বড়, যদিও একটু অন্ধকার।
হ্যাঁ, তো
আর এটা মেবি কত সিলিন্ডার ভাই? 4 সিলিন্ডার।
এটা 4 সিলিন্ডারের ইঞ্জিন, এরকম আপনার ক্যাপাসিটি বাড়লে সিলিন্ডার ব্লকও বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে আপনার ইঞ্জিন সাইড আর এটা হচ্ছে ডাইনামা সাইড।
এটা হচ্ছে হ্যাঁ অল্টারনেটর পোর্শন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অল্টারনেটরটাতে আপনার কারেন্ট উৎপন্ন হয় এখান থেকে আপনার। আর আমাদের কিন্তু অটোমেটিক ভোল্টেজ রেগুলেশন সিস্টেম রয়েছে, যেটাতে কখনো ভোল্টেজ ড্রপ করবে না, কোনো বাতি পুড়ে যাবে না, কোনো কিছু।
হুম হুম, মানে ভোল্টেজ আপ ডাউন করবে না, যাতে আপনার
জি, একদম ভোল্টেজ রেগুলেশন সিস্টেমটা সবসময়ই একদম অ্যাকুরেটলি পেয়ে যাবেন।
এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার যন্ত্রপাতি নষ্ট হবে না সহজে।
জি জি, কোনো কিছুই পুড়ে যাবে না।
আর ভাই এটা কত কিলো আর কিরকম লোড দেওয়া যাবে এটাই?
এটা হচ্ছে 62.5 kVA 50 kilo.
হ্যাঁ হ্যাঁ,
এটাতে লোড দিতে পারবেন হচ্ছে 40 কিলো বা 45 কিলো পর্যন্ত ইজিলি লোড দিতে পারবেন।
লোড দেওয়া যাবে আর কি। হ্যাঁ,
তো 40 কিলো 50 কিলো মানে 40,000 ওয়াট বা 45,000 ওয়াটের মতো ইজিলি লোড দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তো হ্যাঁ
যখন লোড দিবেন তখন 50 কিলোতেই লোড দিয়ে বুঝে নেবেন, কিন্তু যখন চালাবেন, চালানোর ক্ষেত্রে আপনার হচ্ছে 20% লেস করে চালাবেন, তাইলে আপনার জিনিসটা ভালো থাকবে।
ভালো থাকবে আর কি।
আর বাইরের তুলনায় অবশ্যই বেস্ট প্রাইজে পারচেস করতে পারবেন। আমাদের কাছে 3 রকমের গ্যারান্টি পাবেন, শুধু গ্যারান্টি 3 রকমেরই পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
3 রকম গ্যারান্টি হচ্ছে 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো পার্টস গেলে আমরা ইনস্ট্যান্ট রিপ্লেস করে দেবো ওই পার্টসটা।
আর
আরেকটা হচ্ছে অরিজিনাল ক্যাপাসিটির গ্যারান্টি।
হ্যাঁ,
ক্যাপাসিটি হচ্ছে যে প্রোডাক্টটার যে ক্যাপাসিটিটা নিচ্ছেন, যে আপনার কারেন্টটা আছে, যে আউটপুটটা আছে, তো এই আউটপুটটা প্রপারলি পাইলেন কি না, বা ছোটো ক্যাপাসিটির আপনাকে দিলাম কি না, এটা আপনার গ্যারান্টি থাকবে যে অরিজিনাল ক্যাপাসিটি আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
মানে সঠিক লোডটাই পাবে। হ্যাঁ, মূল কথা হচ্ছে লোড গ্যারান্টি থাকবে।
আর জি, লোড গ্যারান্টি থাকবে। আর হচ্ছে আপনার আরেকটা গ্যারান্টি থাকবে, সেটা হচ্ছে ধরেন আমার কাছ থেকে রিকার্ডো পারচেস করলেন, রিকার্ডোটার আমি লাইবিলিটি দিব যে এটা অরিজিনাল রিকার্ডোর প্রোডাক্ট।
হুম হুম,
আপনি কামিন্স নিলে কামিন্সের অরিজিনাল লাইবিলিটি দেবো, আপনার এটা কামিন্স প্রোডাক্ট। এবং এরকম যেগুলো পারচেস, যে ব্র্যান্ডটা পারচেস করবেন সেটা অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা থাকবে।
মানে যে ব্র্যান্ড নিবে, আচ্ছা গ্যারান্টি থাকবে আর কি।
জি,
তো দর্শক আপনারা চাইলে কিন্তু তাদের অফিসেও যেতে পারেন, আবার চাইলে কিন্তু আপনারা তাদের ওয়্যার হাউসে আসতে পারেন।
ওয়্যার হাউজে এসে ফিজিক্যালি দেখে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, আপনারা চাইলে দেখা যাচ্ছে গুলিস্তান যাত্রাবাড়ি থেকে খুব ইজিলি তাদের ওয়্যার হাউসে আসতে পারবেন। আর যদি অফিসে যেতে চান তাহলে উত্তরায় যেতে হবে।
যে উত্তরাতেও আমাদের গোডাউন রয়েছে, ওইখান থেকে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওখান থেকেও আপনারা উত্তরাও আছে, ওখান থেকেও নিতে পারবেন। মোট কথা ঢাকার এ পাশ ও পাশ যে পাশ থেকে আসেন আপনারা কিন্তু খুব ইজিলি নিতে পারবেন। আর যদি আপনারা আসতে না চান, অনলাইনে অর্ডার দিলে ডেলিভারি ব্যবস্থা থাকবে।
জি, সেক্ষেত্রেও আমরা সেফটি সিকিউরিটি মেনটেন করবো, আপনার ই করব।
হ্যাঁ,
আপনারা অ্যাকাউন্টসে আমাদের অরিজিনাল ব্যাংকের যে অ্যাকাউন্টস আছে ওখানে পেমেন্ট করে দিতে পারবেন। আমরা ডেলিভারির সময় থেকে শুরু করে কোনো জায়গাতে কোনো ডিফেক্ট আছে কিনা এগুলোর ভিডিও করে আপনাকে অথেন্টিক প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এক কথায় আপনারা অনলাইনে অর্ডার দিলে তারা কিন্তু আপনাদের ঠিকানায় ডেলিভারি করে দিবে, আর যত ধরনের সাপোর্ট দরকার সাপোর্ট তারা আপনাদেরকে দিবে।
সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন,
তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন,
ডেলিভারি ইনস্টলেশন সারা বাংলাদেশে আমরা কিন্তু সাপোর্ট দিব।
হ্যাঁ, এক্ষেত্রে যেটা আপনারা করবেন, স্ক্রিনে যে নাম্বার থাকবে, ইমো থাকবে, WhatsApp থাকবে, আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে বিস্তারিত জানবেন, জেনে তারপরে লেনদেন করবেন। আর সবচেয়ে ভালো হয় এসে দেখে শুনে নিয়ে যাবেন, আর না আসতে পারলে আপনারা অনলাইনেও অর্ডার দিয়ে নিতে পারবেন।
অনেকেই আপনার না এসে আপনার অ্যাকাউন্টে পেমেন্ট করলো, অ্যাকাউন্টে ট্রানজেকশন রিপোর্টটা ওনার থেকে গেল, ব্যাংকে ট্রানজেকশন, হ্যাঁ ট্রানজেকশন রিপোর্টটাও থেকে গেল।
হ্যাঁ, ব্যাংকে লেনদেন করাটা নিরাপদ। হ্যাঁ
আবার হচ্ছে যারা আসতে পারে না তারা এরভাবেই নাই, আপনার হচ্ছে অনলাইনে ব্যাংকে ট্রান্সফার করলো, ট্রান্সফার করার পরে আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি ওইটা আমরা ভিডিও কলের মাধ্যমে দেখায় দেখায় কোনো জায়গাতে ডিফেক্ট আছে কিনা, অরিজিনাল প্রোডাক্ট পাইছে কিনা, যদি চান উনি এখানে স্টার্ট করে দিই সেটাও আমরা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি চান ওইখানে যে আমরা ই করে দিই সেক্ষেত্রে আপনার হ্যাঁ ওইখানে যে একদম স্টার্ট করে 0 আওয়ার থেকে শুরু হবে এরকম লাইবিলিটি থাকবে কন্ট্রোলার থেকে।
দেখিয়ে দিয়ে আসবেন, সেটাও সম্ভব, মানে সম্পূর্ণ নতুন আর কি। হ্যাঁ,
জি, কন্ট্রোলারে আপনি দেখতে পারবেন কতবার স্টার্ট হয়েছে, কত অ্যাম্পিয়ার রয়েছে, তারপরে আপনার কত আউটপুট রয়েছে, অয়েল লেভেল দেখতে পারবেন, তারপরে হচ্ছে ইন্ডিকেশন সিস্টেম মোটামুটি সবগুলো, কোন ফেসে কতখানি লোড আছে, জি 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 জি, কোনটাতে কতখানি লোড আছে, কোনটাতে অ্যাম্পিয়ার কম বেশি হয়েছে কিনা, সব কিছুই একদম ওভারঅল চেক করতে পারবেন এতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে যত ধরনের ফাংশন দরকার সবই অ্যাভেলেবেল। চেক করতে পারবেন। এক কথায় জিরো মাইলেজে পাবেন আর কি,
আর অটোমেটিক সিস্টেমটার মাধ্যমে কিন্তু অটোমেটিক কারেন্ট চলে গেলে অটো স্টার্ট হবে, অটো বন্ধ হবে, এই কাজটাই কিন্তু আপনার অটোমেটিক সিস্টেমটা কিন্তু কাজ করবে।
এই যে এটিএস যেটা আর কি।
জি জি, এটিএস বলে।
তো দর্শক, এই জেনারেটরগুলোয় আপনারা যদি চান যে এটিএস করবেন, যে বিদ্যুৎ চলে গেলে অটো চালু হবে, আবার বিদ্যুৎ আসলে অটো বন্ধ হয়ে যাবে, তো এই সিস্টেম কিন্তু প্রত্যেকটা জেনারেটরে আপনারা করতে পারেন, যেটাকে বলা হয় এটিএস সিস্টেম। তো ভাই, আমার ফলোয়ারদেরকে প্রাইসটা বলা যায় না?
প্রাইসটা কিন্তু বলতে পারি, কিন্তু প্রাইসটা ডিপেন্ড করে হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের উপরে, বিভিন্ন ক্যাপাসিটির উপরে, আবার কোন কোন আইটেম এডিশনাল আইটেমগুলো নিতে চাচ্ছেন এটার উপরে অনেকখানি প্রাইসটা কম বেশি হতে পারে। আবার ডিপেন্ড করে ঢাকার বাইরে হলে ট্রান্সপোর্ট কস্টটা অনেক সময় অ্যাড হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এখন
তো নর্মালি আপনাকে আমি একটা নিশ্চয়তা দিতে পারি যে যদি আপনি হোলসেলে পারচেস করতে চান, যে ওয়ারেন্টি ছাড়া আপনার পারচেস করতে চান, সেক্ষেত্রেও আপনি বেস্ট প্রাইজে নিতে পারবেন। যদি রিটেইলে পারচেস করতে চান, বাইরে দাম যাচাই করবেন, যদি অরিজিনাল প্রোডাক্ট হয় তাদের থেকে বেস্ট প্রাইজে আমি দেওয়ার চেষ্টা করবো, ডিসকাউন্ট প্রাইজে
আচ্ছা, মোট কথা অন্য অন্য জায়গা থেকে কম দামে আপনি দিবেন, তাই তো?
অবশ্যই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তো দর্শক,
ওই রকম ডুপ্লিকেট প্রোডাক্ট দিলে অনেক কম প্রাইজে দেওয়া সম্ভব, কিন্তু আমাদের নিশ্চয়তা থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তিনটার গ্যারান্টি বলেছি, এটা সবসময় মাথায় রাখবেন, এই তিনটার গ্যারান্টি সবসময় কিন্তু পাবেন।
আচ্ছা, তো দর্শক আপনারা কষ্ট করে এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে কিন্তু তারা আপনাদেরকে বলে দিবে এগুলোর প্রাইস কেমন।
এবং আপনার যে ক্যাপাসিটিটা লাগবে এটা কিন্তু আগে জানতে হবে যে কোন ক্যাপাসিটিটা অরিজিনাল।
হ্যাঁ
অন্যান্য যারা সেলার আছে তারা কিন্তু আপনাকে ওই সেম ক্যাপাসিটিটা সাজেস্ট করেছে কিনা, ক্যাপাসিটিটারও একটা ব্যাপার আছে, তো লোড ক্যালকুলেশনের ব্যাপারটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার আছে। মানে মোট কথা আপনার কাস্টমারকে বুঝে নিতে হবে, যার কাছ থেকেই নেক না কেন বুঝে নিতে হবে।
জি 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 জি
যেমন দেখা যাচ্ছে অনেকে আছে যে এটা 20,000 ওয়াট লোড দেওয়া যায়, কিন্তু সেটিং করার পর দেখা গেল 15,000ও দেয় না, এরকমও কিন্তু ঘটে।
জি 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 জি, সেক্ষেত্রে সতর্কতার সাথে পারচেস করাই ভালো।
তো এক্ষেত্রে খুব সতর্কতার সহিত। হ্যাঁ,
আর যেটা অরিজিনাল প্রোডাক্ট আছে অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করাই ভালো।
আচ্ছা আচ্ছা, অরিজিনালটা নিলে আর সমস্যাটা সৃষ্টি হয় না। তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব, ভিডিওটা মোটামুটি বড় হয়ে গিয়েছে।
সব
তো আমরা ঠিকানাটা আবার আপনাদেরকে বলে দিব। ভাই, আপনাদের অফিসের ঠিকানাটা আবার বলবেন।
অফিসের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 11 নম্বর Sector, 5 নম্বর Road, 4 নম্বর বাসা। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Neve Corporation. আমাদের কাছে রেডি স্টকে 5 কিলোওয়াট থেকে শুরু করে 500 kVA পর্যন্ত ক্যাপাসিটি রয়েছে। এটার ব্র্যান্ড রয়েছে রিকার্ডো, কামিন্স, পার্কিংস, এই আর হচ্ছে ল্যাম্বার্ট, এই চারটা ব্র্যান্ড রয়েছে আমাদের কাছে। আর এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা রয়েছে এবং সারা বাংলাদেশে ডেলিভারি সুবিধা, ইনস্টলেশন সুবিধা, অটোমেটিক অন অফ সিস্টেম সহ এগুলো সহ বা এগুলো ছাড়া নিতে পারবেন। ওপেন টাইপ, ক্যানোপি টাইপ সব ধরনের ক্যাপাসিটি নিতে পারবেন।
তো দর্শক, ভিডিওটা শেষ করে দিব। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।